باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। একটু মন খুলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাবুদ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। কাউকে রাখো গাছতলাতে মাওলা, কাউকে রাখো বালাখানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন তোর মাটির দেহ থাকবে না তো মাটির দেহ মাটির সাথে মিশিবে ধুলায়, ঠিক কিনা? এই যে এত সুন্দর দেহ, যে দেহের এত দাম, এত নাম, এত সুনাম, এত সুখ্যাতি, যে দেহের মধ্যে এত দামি দামি লোশন ক্রিম ব্যবহার করি, এই আমি আনসারুল হক মিজানের এই দেহ থেকে যখন শুধু প্রাণ পাখি নামক বস্তুটা উড়ে যাবে, তখন আর এই দেহের কোনো দাম থাকবে? জবান খুলে বলেন থাকবে? আওয়াজ দিয়ে বলেন থাকবে? যে আনসারুল হক মিজান খুব সুন্দর ওয়াজ করেছে, তিনাকে অনেক মোহাব্বতও করি, মোহাব্বত করে দাওয়াতও করেছেন।
সে আনসারুল হক মিজান যদি আজকে মারা যায়, তাহলে মোহাব্বতের খাতিরে 2-1 মাস মাটির উপরে আপনাদের কাছে রাখবেন? জোরে বলেন, রাখবেন? রাখা কি সম্ভব হবে? এটাই তো পৃথিবীর নিয়ম। জোরে বলেন ঠিক কিনা? ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। মহান রব্বুল আলামিন 1450 বছর পূর্বেই জানায়া দিচ্ছেন, হে মানব মণ্ডলী, যে দুনিয়ার জন্য তুমি এত পাগল, যে দুনিয়ার জন্য তুমি এত পেরেশান, যে দুনিয়ার জন্য তুমি মাথার ঘাম পায়ে ফেলাইয়া জীবন যৌবন সব বিসর্জন করে দিচ্ছ, এই দুনিয়া একদিন লাথি মেরে তোমার অন্ধকার কবরে নামায়া দিবে। জোরে বলেন ঠিক কিনা? অন্ধকার কবরে যেতে চাই বা না চাই, ইচ্ছে থাকুক বা না থাকুক, মরার পরে মাটির নিচে যাওয়া লাগবে কি লাগবে না? জবান খুলে বলেন, লাগবে কি লাগবে না? আর মাটির নিচে যে যাওয়া লাগবে বিশ্বাস হয় কি হয় না? এই বিষয় নিয়ে কারো কোনো ইখতিলাফ নাই। সকল ধর্মের, সকল বর্ণের সমস্ত মানুষ একমত, মরা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? এটা সবাই বিশ্বাস করে, পৃথিবীতে চিরদিন বেঁচে থাকা সম্ভব। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণীর ওই মৃত্যুর স্বাদ গ্রহণ করাই লাগবে। জোরে বলেন ঠিক কিনা? ইচ্ছে করুক আর না করুক, তার মরা লাগবে, পৃথিবী ছাড়তে লাগবে। তাহলে যদি মরতেই হয়, মৃত্যুবরণ করতেই হয়, সুম্মা ইলাইনা তুরজাউন, সেই রবের কাছে যদি যেতেই হয়, সেই রবের সান্নিধ্য যদি যেতেই হয়, তাহলে হায়াত নামক জিন্দিগি থাকতে সেই রবের ইবাদত করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সেই রবের হুকুম মানার দরকার আছে না নাই? তাহলে আজকে থেকে সেই রবের হুকুমগুলো কে কে মানবেন একটু হাত তুলে আল্লাহকে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামান। একদিন তোর মাটির দেহ থাকবে না তো মাটির দেহ মাটির সাথে মিশিবে ধুলা, কিসের বাড়ি কিসের ঘর কিসের বাহাদুরি, সঙ্গের সাথী কেউ হবে না পুরুষ কিংবা নারী। জোরে জোরে বলেন ঠিক কিনা? যার কারণে মহান রব্বুল আলামিন আজ থেকে 1450 বছর পূর্বে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনুল কারীমের আয়াত নাযিল করে জানায়া দিলেন, বন্ধু আমার, জানায়া দিলেন হাবিব আমার, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দিন, আপনি আপনার উম্মতদেরকে অবগত করিয়া দিন, যেই দুনিয়ার জন্য তারা এত পাগল, যেই দুনিয়ার জন্য তারা এত ব্যস্ত, যেই দুনিয়ার মায়ায় পড়িয়া জীবন যৌবন বিসর্জন করিয়া দেয়, যেই দুনিয়ার মহাব্বতে পড়িয়া মাথার ঘাম পায়ে ফেলাইয়া সারাটা জীবন নষ্ট করিয়া দেয়, আল্লাহ ডাক দেয়, হাবিব আমার, ওই মানুষগুলোকে জানান, ওই দুনিয়া তারা আপন না, ওই দুনিয়া তারা চিরস্থায়ী না, ওই দুনিয়া তারা আপন না, এই দুনিয়াটা ধোঁকা ছাড়া আর কিছুই না। জোরে জোরে বলেন ঠিক কিনা? পৃথিবীটা কিছু নয় মায়ারি বন্ধন, মরার পরে কেহ থাকবে না তো আপন, মরার পরে কেহ থাকবে না তো আপন। আমার মৃত্যুর খবর শুনে করবে লোকজন ভিড়, আপন জনে কাঁদতে কাঁদতে হইবে অস্থির গো, হইবে অস্থির। কেউ বা করবে গরম পানি, কেউ বা করবে গরম পানি, কেউ বা মাটি খনন। মরার পরে কেহ থাকবে না তো আপন, মরার পরে কেহ থাকবে না তো আপন। পৃথিবীটা কিছু নয় মায়ারি বন্ধন, মরার পরে কেহ থাকবে না তো আপন, মরার পরে কেহ থাকবে না তো আপন। জোরে জোরে বলেন ঠিক কিনা? يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه। যার কারণে মহান রব্বুল আলামিন আজ থেকে 1450 বছর পূর্বে কোরআনুল কারীমের 30 নম্বর পারা সূরাতুল আবাসার আয়াত নাযিল করে জানাইয়া দিলেন, হাবিব আমার, বন্ধু আমার, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দিন, যেই দুনিয়ার জন্য তারা এত পাগল, যেই দুনিয়ার মানুষের জন্য তারা এত পাগল, যেই দুনিয়ার মানুষের জন্য তারা এত পেরেশান, যেই দুনিয়ার মানুষের মহাব্বতে তারা এত ব্যস্ত, এই দুনিয়ার মানুষ আপন থাকবে না। কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে, সেদিন মা সন্তানকে দেখে পলায়ন করবে, সন্তান মাকে দেখে পলায়ন করবে, বাবা সন্তানকে দেখে পলায়ন করবে, সন্তান বাবাকে দেখে পলায়ন করবে, ভাই ভাইকে দেখে পলায়ন করবে, ভাই বোনকে দেখে পলায়ন করবে, বোন ভাইকে দেখে পলায়ন করবে। সেদিন আল্লাহ ছাড়া কেউ আপন থাকবে না। জোরে জোরে বলেন ঠিক কি না? আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, ও তুই নিয়ামতে প্রভু ডুবে আছে গো সবাই, আছে গো সবাই। পাক পাকালির গানেও শুনি, পাক পাকালির গানেও শুনি, তসবিহ কলরব, তসবিহ কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। জোরে জোরে বলেন ঠিক কিনা? তাহলে কিয়ামতের ময়দানে আপনার আমার আপন থাকবে কি? আরো জোরে বলেন, জবান খুলে বলেন। তাহলে যেই আল্লাহ ছাড়া আপনার আমার কোনো আপন থাকবে না, যেই রব ছাড়া আপনার আমার কোনো আপন থাকবে না, যেই মালিক ছাড়া আপনার আমার কেউ আপন থাকবে না, যেই রব ছাড়া আপনার আমার আপন কেউ থাকবে না। আল্লাহ ডাক দেয়, গোলাম, আমি মাওলা ছাড়া যদি তোমার কেউ আপন না থাকে, আমি মাওলা ছাড়া যদি তোমার কেউ মহাব্বতের না থাকে, আমি মাওলা ছাড়া যদি কিয়ামতের ময়দানে তোমাকে কেউ সাহায্য না করে, ও গোলাম, তাহলে দুনিয়া থেকে আমার কাজ করো, দুনিয়া থেকে আমার হুকুম পালন করো। আল্লাহ ডাক দেয়, যদি আমার হুকুম পালন করতে পারো, জাযাউহুম ইনদা রাব্বিহিম, তোমার রবের কাছে তোমার জন্য প্রতিদান আছে, জান্নাত নামক পুরস্কার। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে মাওলার হুকুম মেনে জান্নাতের অধিকারী হওয়ার দরকার আছে না নাই? আমরা জান্নাতি হতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহু আকবার। আর যদি জান্নাতি হতে চাই তাহলে ইবাদত করতে হবে কার? জোরে বলেন কার? সেই আল্লাহর ইবাদত করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ। আজকে এই মাহফিলে উপস্থিত রয়েছেন সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত রয়েছেন আজকে মাহফিলে আমার সেরতাজ সমতুল্য উলামায়ে কেরাম, উপস্থিত রয়েছেন আমার পিতৃ সমতুল্য মুরব্বিয়ান ইজম ও আমার যুবক ভাইরা ও বন্ধুরা ও পর্দার অন্তর আড়ালের মা ও বোনেরা, উপস্থিত রয়েছেন ছোট্ট মাদ্রাসার তলাবুল ইলম ছাত্র ভাইরা ও ছাত্রী বোনেরা, উপস্থিত রয়েছেন দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় মুসলমান ভাই ও পর্দার আড়ালের বোনেরা। আমরা সকলে মিলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে মন খুলে প্রাণ খুলে কালিমাতু শুকর আদায় করছি, যে মহান রব্বুল আলামিন আপনাদেরকে আমাকে দুনিয়ার সমস্ত কাজ থেকে পৃথক করে এই জান্নাতের বাগানে আসার, বসার, কিছু কথা বলার এবং শোনার সুযোগ করে দিয়েছেন। তাই সকলে অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতু শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আপনাদের প্রিয় এবং মোহাব্বতের আলোচক যিনি আজকে মাহফিলের নয়নের মণি, মধ্যমণি, যিনার আলোচনা শোনার জন্য এখানে হাজার হাজার মানুষ অধীর আগ্রহে বসে আছেন, মুফতি হাফিজুল্লাহ কাসিমি সাহেব, তিনি ইনশাআল্লাহ মাহফিলের মাদ্রাসায় এসে পৌঁছেছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের খুব মোহাব্বতের মানুষ। তিনি আসার আগ পর্যন্ত কিছু আলোচনা করব, শোনা যাবে তো ইনশাআল্লাহ? সময় দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? আমি দীর্ঘ আলোচনা করব না, তিনি আসার আগ পর্যন্ত আমি কিছু আলোচনা করব। মুফতি হাফিজুল্লাহ কাসিমি সাহেব হাফিজাহুল্লাহ তিনি আজকে উপস্থিত থাকবেন। আরো উপস্থিত থাকবেন সারা বাংলাদেশে এক নামে যাকে চেনেন হাফেজ মাওলানা জুবায়ের আহমেদ তাশরিফ সাহেব, তিনি উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। তাই আগে ভাগেই সকলেই পজিশন নিয়ে আমরা যারা দাঁড়িয়ে আছি মেহেরবানি করে বসে পড়ি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জান্নাতের বাগানে বসার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, যাই হোক, আমি প্রারম্ভিক কথা লম্বা না করে আপনাদের খেদমতে কোরআনুল কারীমের 30 নম্বর ছোট্ট একটি সূরা, সূরাতুল লাহাব, জোরে বলেন নাম কি? সূরাতুল লাহাব তিলাওয়াত করেছি। এই সূরাতুল লাহাবের সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। যে মানুষগুলো ইসলামের প্রাথমিক যুগে আল্লাহর নবীর বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা করেছে, কোরআনের বিরোধিতা করেছে, তাদের পরিণাম কি হয়েছিল, কি দাঁড়িয়েছিল, সেই বিষয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল লাহাবের মধ্যে আল্লাহ তুলে ধরেছেন। আর সূরাতুল লাহাবটা এই কারণেই নিলাম যাতে করে আমাদের সামনের জীবন এমন কোন কাজ আমার দ্বারা না হয় যেই কাজের দ্বারা ইসলামের ক্ষতি হয়। জোরে বলেন ঠিক কিনা? আমার দ্বারা এমন কোন কথা যেন বের না হয় যেই কথার দ্বারা ইসলামের ক্ষতি হয়। জোরে বলেন ঠিক কিনা? আমরা ইতিমধ্যেই 16 বৎসর পর্যন্ত দেখেছি যেই মানুষগুলো ক্ষমতার কারণে মাটিতে পা ফেলতো না, দাম্ভিকতার কারণে মাটিতে পা ফেলতো না, যারা 40 সালের স্বপ্ন নিয়ে ঘুমাইতো, যারা 40 সালের স্বপ্ন নিয়ে বুকের ভিতর লালিত করত, যারা 40 সালের স্বপ্ন বুকে নিয়ে সামনের দিনগুলো গুনত, আল্লাহ তাআলা একদিনের ব্যবধানে এই বাংলার জমিন ছাড়া করেছে। জোরে বলেন ঠিক কিনা? অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না, জোরে বলেন ঠিক কিনা? ক্ষমতা দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? সেই ক্ষমতার অপব্যয় যখন করা হয় তখন সেই ক্ষমতা ছিনিয়ে নেন কে?
আল্লাহ বলে, আমি নমরুদকে ক্ষমতা দিলাম, আমার জমিনে থেকে আমার খেয়ে আমার পরে আমার দিনের বিরোধিতা যখন শুরু করে দিল, আমার নবী ইব্রাহিমের বিরোধিতা যখন শুরু করে দিল, আমি কোন বড় প্রাণীর দ্বারা নয়, ল্যাংড়া একটি মশার দ্বারা সেই নমরুদকে জুতা পিটা করতে করতে জমিনের বুক থেকে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ করে বিদায় করেছিলাম। আজকেও যারা আমার জমিনে থেকে খেয়ে পরে আমার বিরোধিতা করবে, তাদের অবস্থা একই রকম হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলে, ফেরাউনকে ক্ষমতা দিলাম, রাজত্ব দিলাম, ফেরাউন আমার জমিনে থেকে আমার খেয়ে আমার পরে আমার দিনের বিরোধিতা শুরু করে দিল, আমার পয়গম্বর মুসার বিরোধিতা শুরু করে দিল, আমার দিনের বিরোধিতা শুরু করে দিল। আমি বড় কোন প্রাণীর দ্বারা নয়, আমি তাকে কাদা পানির মধ্যে সুবাইতে সুবাইতে দুনিয়া থেকে লাঞ্ছিত করে তো বিদায় করেছি, সেই মিশরের পিরামিডে শুটকি বানিয়ে রেখেছি। লাখ লাখ তাওহীদি জনতা সেখানে যে থুতু দেয় আর ঘৃণা করে তাকে দেখে। জোরে বলেন ঠিক কিনা? তাদের এই এমন পরিণতি হওয়ার পিছনে একটাই মাত্র কারণ, বিরোধিতা করেছে কার? জবান খুলে বলেন কার? এই জমিন কার? হুকুম চলবে কার? এই জমিনের অস্তিত্ব দিয়েছেন কে? আপনার আমার অস্তিত্ব দিয়েছেন কে? তাহলে একটা বার চিন্তা করে দেখেন, যেই রব আপনার অস্তিত্ব দিল, যেই জমিনের অস্তিত্ব আপনার রব দিল, সেই জমিনের থেকে সেই রবের বিরোধিতা করবেন, হয়তো সাময়িকের জন্য জয়ী হতে পারেন। আল্লাহ বলেন, ধরি না, ধরি না, ধরি না, আমি যখন আবার ধরি আর তাকে ছাড়ি না। জোরে বলেন ঠিক কিনা? এই কারণে ইবাদত করতে হবে কার? জোরে বলেন কার? ইজ্জতের মালিক কে? বেইজ্জতের মালিক কে? আল্লাহু আকবার। যেই মানুষটা আল্লামা মামুনুল হক সাহেব ইবনে শাইখুল হাদিস, যাকে অপবাদ দিয়ে এক কোর্ট থেকে অন্য কোর্ট, এক আদালত থেকে অন্য আদালতে নারী কেলেঙ্কারির মধ্যে ফেলে তার মান সম্মান ধূলিসাৎ করে দেওয়ার জন্য যেই জনগোষ্ঠী বহু বছর ধরে চেষ্টা করেছেন, আমরা দেখেছি 2024-এর 5ই আগস্টের দিন যেদিন বাংলার জমিন পুনরায় স্বাধীনতা লাভ করেছে, সেদিন সর্বপ্রথম ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবকে আল্লাহ সম্মান দিয়ে সেই বঙ্গভবনে নিয়েছে। জোরে বলেন ঠিক কিনা?
শুধু তাই নয়, আমরা দেখেছি যে মানুষগুলোর চোখের পানিতে গাল ভিজেছে, দাড়ি ভিজেছে। আমরা দেখেছি সেই ইবনে শাইখুল হাদিসের চোখের পানিতে দাড়ি ভিজেছে, দুইখানা হাত তুলে সে বলেছিল, আল্লাহ আমি যদি দোষী হই এই জমিনের মধ্যে আমার বিচার করিও। আল্লাহু আকবার। আল্লাহ প্রমাণ করে দিয়েছেন ইবনে শাইখুল হাদিস সেদিন দোষী ছিল না, কারণ আল্লাহ যদি দোষী থাকতো তাহলে ইবনে শাইখুল হাদিসকে আল্লাহ এত সম্মান দিত না। জোরে বলেন ঠিক কিনা? আমরা দেখেছি যারা ক্ষমতার বলে, শক্তির বলে, সেদিন ইবনে শাইখুল হাদিসের গায়ে তহমত লাগিয়েছিল, নারী কেলেঙ্কারির মতো এমন তকমা দিয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জনগোষ্ঠীকে বাংলার জমিন থেকে এমন ভাবে বিতাড়িত করেছে, বাংলার জমিনে থাকবে সেই সুযোগ পর্যন্ত পাই নাই। জোরে বলেন ঠিক কিনা? আমরা দেখেছি সেই জনগোষ্ঠীকে বুরকা পরে বাংলার জমিন থেকে পালাতে। জোরে বলেন ঠিক কিনা? সম্মান দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বলেন, হে দুনিয়ার মুসলিম, হে ইমানদার, ভয় পাওয়ার কোনো কারণ নাই। বাতিল যতই শক্তিশালী হোক না কেন, হকের সামনে সে টিকতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? নমরুদ বাতিল হয়ে যখন ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষমতার সামনে দাঁড়াইলো, তিনার রবের ক্ষমতার সামনে দাঁড়াইলো, এক পর্যায়ে নমরুদের ক্ষমতা ভেঙ্গে চুরমার হয়ে গেল। জোরে বলেন ঠিক কিনা? এইভাবে ফেরাউন যখন আল্লাহর ক্ষমতার সামনে বাতিল শক্তি নিয়ে দাঁড়াইলো, এক পর্যায়ে তার ক্ষমতাও ভেঙ্গে চুরমার হয়ে গেছে। ঠিক তেমনি ভাবে আমরা গত 16 বছরে দেখেছি যেই জনগোষ্ঠী মাহফিল করতেও তাদের অনুমতি লাগতো, ইসলামিক কোন সেমিনার করতেও যাদের অনুমতি লাগতো, আল্লাহর জমিনে আল্লাহর কথা হবে সেই অনুমতি যাদের লাগতো, আল্লাহ কয় তাদেরকে এমন ভাবে দুনিয়া থেকে বিদায় করব, জমিন থেকে বিতাড়িত করব, মাতৃভূমি ছাড়া করব। জোরে বলেন ঠিক কিনা? ক্ষমতা কার? জোরে বলেন কার? এই কারণে ক্ষমতার অপব্যয় করা যাবে? জোরে বলেন যাবে? এটা শুধু ওই জনগোষ্ঠীর শিক্ষা না, আমাদেরও শিক্ষা। আমাদেরও শিক্ষা এখানে আছে না নাই? একদল স্বৈরা শাসক গেল, এখন যদি আমরাও স্বৈরা শাসক হয়ে যায়, আমাদের কপালে এমন দুর্গতি আসতে পারে কি পারে না? জোরে বলেন পারে কি পারে না? ইতিমধ্যে দেখা যাচ্ছে একদল চাঁদাবাজি, লুণ্ঠন, বিভিন্ন রকম রাহাজানিতে নেমে গেছে। জোরে বলেন আছে না নাই? শিক্ষা নাও, অপরাধের ক্ষমা নেই। আল্লাহ বলে আমি ধরি না, ধরি না, আর ধরলে ছাড়ি না। এই কারণে আল্লাহ তাআলা আমাদের সকলকেই এখান থেকে শিক্ষা নিয়ে ক্ষমতার সৎ ব্যবহার করে, সুন্দর ব্যবহার করে আল্লাহর প্রিয় হওয়ার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আপনাদের সামনে সূরাতুল লাহাব তিলাওয়াত করেছি। আল্লাহ এখানে হক এবং বাতিলের পার্থক্য স্পষ্টভাবে বুঝাইয়া দিয়েছে।